নজর রাখবো পরবর্তী সংবাদে। কেরলে ভয়ঙ্কর বৃষ্টিতে ধস এবং ইতিমধ্যে এই ভূমিধস কাণ্ডে এবার নজর রাখতে সতর্ক করেছিল আগেভাগেই কেন্দ্রীয় সরকার। বাম সরকারের সমালোচনা করে সংসদে বললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, সতর্কবার্তা পাওয়ার পর কেন উপেক্ষা, বারবার এই প্রশ্ন। বাম সরকারের গড়িমসি নিয়েও প্রশ্ন উঠে এসেছে সংসদ থেকে। তবে কেরলের ওয়েনাড়ের ধস ধস কাণ্ডে আগেই সতর্ক করেছিল কেন্দ্রীয় সরকার, এমনটাই দাবি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। কেরলের কি পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে কথা বলবো, প্রতিনিধি বিপ্লব চন্দ্র রয়েছেন টেলিফোন লাইনে। বিপ্লব দা, এই যে ভূমিধস, আর এই ভূমিধসকে কেন্দ্র করে আমরা লাগাতার দেখিয়েছি যে কি পরিস্থিতি রয়েছে, তারই মধ্যে এই যে তরজা, রাজনৈতিক তরজা শুরু হয়েছে ভূমিধসকে নিয়ে, তাতে করে কি বলবে এই মুহূর্তের রাজনৈতিক পরিস্থিতি কি ভূমিধসকে ঘিরে?
দেখো, ওয়েনাড়ের যে ভূমিধস হয়েছে সেই ভূমিধসে কিন্তু প্রায় দু শতাধিক মানুষের মৃত্যু হয়েছে এবং এই ঘটনা কিন্তু একটা দুঃখজনক ঘটনা এবং এই ঘটনার পর কিন্তু একের পর এক দোষারোপ চলছে। তো সেক্ষেত্রে সেখানকার সরকার বলছে এক ধরনের এবং কেন্দ্রীয় অর্থ স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah বলছেন একরকম। তিনি Amit Shah আজ কিন্তু রাজ্যসভার অধিবেশনে যোগ দিয়েছেন এবং সেখানে বলেছেন যে ওয়ায়নাড ভূমিধসের জন্য বিপর্যয় প্রসঙ্গে বলেন যে এক সপ্তাহ আগেই কিন্তু কেরলকে সতর্ক করা হয়েছিল, কিন্তু সেক্ষেত্রে কেরল সরকার সতর্কতা মানেনি, যার কারণে কিন্তু এই এই বড় ধরনের ঘটনার সম্মুখীন হতে হলো। এবং সেক্ষেত্রে কিন্তু কেরল সরকারকে কিভাবে সতর্ক করেছিল সেটা নিয়েও প্রশ্ন। তাহলে কি Amit Shah আগে থেকেই জানতেন যে এইরকম একটা প্রাকৃতিক দুর্যোগ হতে পারে? সেটা নিয়েও কিন্তু নানা মহলে কিন্তু একটা অভিযোগ উঠতে শুরু করেছে এবং নানা মহল থেকেই কিন্তু নানা ধরনের একটা প্রশ্ন উঠে আসছে এবং এই প্রশ্ন উঠে আসার কারণেই কিন্তু বিভিন্ন মহলে একটা তৈরি হয়েছে প্রশ্ন। এবং এই প্রশ্নটা সবচেয়ে দেখার বিষয় যে Amit Shah যেখানে নিশ্চিত করে বলেছেন যে বলতে চাইছেন যে ওয়ায়নাডের এই ঘটনা ঘটতে পারে, কেরল মানুষ বা কেরলের সরকার যেন তৈরি থাকে। কেরল সরকার তৈরি থাকেনি বলেই কিন্তু এত মানুষের মৃত্যু হয়েছে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে তিনি অভিযোগ করেছেন।
একেবারেই তাই। ধন্যবাদ তোমায় বিপ্লব দা। কথা বলছিলাম, টেলিফোন লাইনে ছিলেন প্রতিনিধি বিপ্লব চন্দ্র। তবে সতর্ক বার্তা দেওয়া হয়েছিল কেরলকে ঘিরে, কিন্তু তারপরও নেওয়া হয়নি সতর্কতা জানিয়ে এক প্রকার ক্ষোভ উঠে এসেছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের গলায়। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।